কাশ্মীরের পেহেলগাম হামলার জেরে এবার ভারতের জন্য নিজেদের আকাশসীমা নিষিদ্ধ করেছে পাকিস্তান। এর ফলে মারাত্মক সংকটে পড়ছে ভারতের বিভিন্ন এয়ারলাইন্স। ফ্লাইট পরিবর্তনের কারণে বাড়ছে ভ্রমণের সময় এবং জ্বালানি খরচ। শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়, আকাশপথ বন্ধের ফলে এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো সহ বড় বড় এয়ারলাইন্সগুলো নতুন রুটে ফ্লাইট চালাতে বাধ্য হচ্ছে। ভারতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এয়ারলাইন্সগুলোকে যাত্রীদের জন্য অতিরিক্ত সেবা প্রদানের নির্দেশ দিয়েছে, যাতে অসুবিধা কিছুটা কমানো যায়। বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দর দিল্লি এই নিষেধাজ্ঞায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। এপ্রিল মাসেই দিল্লি থেকে ইউরোপ, মধ্যপ্রাচ্য ও উত্তর আমেরিকার উদ্দেশ্যে প্রায় বারোশো ফ্লাইট নির্ধারিত রয়েছে। বিশ্লেষকরা বলছেন, বিমানের পরিচালনা ব্যয়ের তিরিশ শতাংশই জ্বালানি খরচ। রুট ঘুরিয়ে যেতে হওয়ায় এ ব্যয় আরও বাড়বে, যা এয়ারলাইন্সগুলোর জন্য বড় চাপ তৈরি করবে। এদিকে পরিস্থিতি স্বাভাবিক করতে ভারত যখন আলোচনার পথ খুঁজছে, তখন ইরান মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। তবে পাকিস্তান এরই মধ্যে ভারতীয় নাগরিকদের ভিসা স্থগিত করা, বাণিজ্যিক লেনদেন বন্ধ এবং দূতাবাস কর্মী কমানোর জন্য একাধিক পাল্টা পদক্ষেপ নিয়েছে। Sharif Rahat, news desk, Hello Bangla.